সঙ্গে মিলিত হওয়ার সুযোগ দান করেছে। আপনারা শুনেছেন যে মোহতারাম আমির হামজা সাহেব একটু দেরি করছেন, দেরি করছেন মানে ওনার গাড়িটা খারাপ হয়েছে, সেই গাড়ি সারাই হয়ে গেছে এতক্ষণে, উনি বার হবেন, ততক্ষণে আমরা দার্সের কাজটা সেরে নিই। উনি সেটা অনুমতি আমাদেরকে দিলেন যে আপনারা দার্সটা শুরু করে দিন। তো আমরা আপনাদের খুবই পরিচিত একটা জায়গা যা আমাদের এ সময় সিলেবাসের অন্তর্ভুক্ত, সূরা আনকাবুত, তার কতগুলো আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ চাহেন তো আমরা হয়তো এগারো নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করতে পারি, যদি সময় আমাদের পারমিট করে। তো আমরা সকলেই জানি যে সূরা আনকাবুত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনে এমন একটা সময় অবতীর্ণ হয়েছিল যখন চলছিল আল্লাহর পথে ঈমান আনা বান্দাদের চূড়ান্ত পর্যায়ের একটা পরীক্ষা। যারা ঈমান এনেছিল তাদের জন্য একটা চূড়ান্ত পর্যায়ের পরীক্ষা হচ্ছিল। আপনারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানেন, তিনি ঈমান আনার কারণেই তার উপরে এই পরীক্ষাটা এসেছিল। ঠিক সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ঈমানের উপরে এতটা দৃঢ় ছিলেন যে নিজের জীবনটা কোরবান করেছেন, তবু ঈমান থেকে সরেনি। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তার জীবন অবলীলাক্রমে বিলিয়ে দিয়েছেন। কাফেরদের ভয়ানক পরিণতি সম্পর্কে তার জানা ছিল, তারপরেও তিনি তাদের সামনে এতটুকু দমে কথা বলেননি। তাদের ছেলে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও তো মেরে ফেলার উপক্রম তৈরি করেছে, তো তিনি কোনো ক্রমে ছাড় পেয়ে গেছেন। হযরত খাব্বাব বিন আরব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও মারধর করার পরে লোহা গরম করা আঁচের উপরে তাকে শুইয়ে দিয়ে আর ওই হাবক টানা হচ্ছে, পিঠের ভিতরে সব কয়লার যে আগুন, এগুলো রক্ত মাংস ভেদ করে হাড় পর্যন্ত স্পর্শ করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক সময় খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা শরীরটা দেখে বলল যে, খাব্বাব, তোমার কি কখনো বসন্ত হয়েছিল? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, না, ঈমান আনার কারণে ওরা যে শাস্তি আমাকে দিয়েছিল এটা তারই কারণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বলেছিল যে, খাব্বাব, আমি এত সরু কোমরওয়ালা মানুষ দেখিনি, তোমার কোমরটা এত সরু কেন?
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাপড়টা উঁচু করে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান আনার কারণে ওরা যে শাস্তি আমাকে দিয়েছিল, সেই যে পুড়ে গিয়ে গিয়েছিল আমার ওই যে ক্ষত সৃষ্টি হয়েছিল ওই জায়গাটা আজও পূরণ হয়, তার কময় রক্ত মাংস এসবগুলো মানে রক্তের স্রোত এসেই মূলত একরকম আগুনটাকে নিভিয়ে দিয়েছিল। তো এরকম একটা সীমাহীন নির্যাতন জুলুম তাদের উপর দিয়ে অতিবাহিত হয়ে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটু সুস্থ হলেন, উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছিলেন চতুর্দিকে মুসলমানদের উপর নেমে আসা অত্যাচারের ব্যাপারে কিছু পরামর্শ। কিন্তু আসার পথে দেখলেন যে আল্লাহ রসুল দুপুরে রোদ্রে কাবা শরীফের ছায়া বসে আছে। উনি সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে আমাদের উপরে এরকম মার হচ্ছে, আপনি সব দেখছেন, আমাদের জন্য কি আল্লাহর কাছে একটু দোয়া করবেন না? এই এতটুকু কথা বলাতেই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে তিনি বসা অবস্থা থেকে উঠে দাঁড়ালেন আর তার পুরো চেহারা মোবারক একদম লাল হয়ে গেল, তার সমস্ত পশমের গোড়া দিয়ে বিন্দু পরিমাণে ঘাম বেরিয়ে এলো, সব বিন্দু পরিমাণ। আল্লাহ রসুলের আল্লাহ রসুল যখন রেগে যেতেন তখন তার এটা চেহারার একটা আলামত ফুটে উঠত, সেটা হচ্ছে যে তার চেহারা লাল হয়ে যেত, তার শরীরে ঘাম বার হয়ে যেত। বলে উনি বলছে যে খাব্বাব, তোমরা অতীতের নবী রসুলদের কথা ভুলে গেছো, তাদের লোহার চিরুনি দিয়ে শরীরের সন্ধিস্থল থেকে মাংস তুলে নেওয়া, তাদের করাত দিয়ে চিরে দুখণ্ড করা হয়েছে, গর্ত কেটে তার মধ্যে দাহ্য পদার্থ ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে আর তাতে তাদের ছুঁড়ে ফেলে দেওয়া। কিন্তু তারপরেও তারা আল্লাহর দিন থেকে কেউ সরে যায়। ব্যাপারটা হচ্ছে যে তোমরা খুব তাড়াহুড়ো করছো, আল্লাহ তার দিনকে বিজয়ী করবেই, আল্লাহ তার দিনকে বিজয়ী করবেই। সেদিন খুব বেশি দূরে নয় যেদিন ইয়ামেনের সানা থেকে আর হাজারে মাউত পর্যন্ত এই দীর্ঘ একটা রাস্তা মানুষ চলে যাবে, আল্লাহ ছাড়া আর কারো ভয় তাদের অন্তরে থাকবে না। তো এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, অর্থাৎ অত্যাচারে অতিষ্ঠ অত্যাচারিত সাহাবীদেরকে শুনিয়ে দিলেন, যাতে কেউ অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইমানের পথ পরিত্যাগ করে সরে না যায়।
আমরা অনেক সময় কোনো কিছুর প্রতীক্ষায় যখন বসে থাকি, আর সেটা যদি দীর্ঘায়িত হয় প্রতীক্ষাটা, তো তখন আমরা সাহস হিম্মত হারিয়ে ফেলি। আর সে সময় যদি আমাদেরকে অভয় বাণী দেয়, আর দেরি নয় এসে গেল, আর দেরি নয় এসে গেল, তখন মনে হয় যত কষ্টই হোক না কেন এতক্ষণ তো ধৈর্য ধরেছিলাম, আর একটু সময় থাকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অভয়বাণীটা তাদের সামনে ঠিক এরকমই ছিল। কোরআনে কারিমে বহু জায়গায় মোমেনদের ঈমান সংক্রান্ত বিষয়ে, তাদের পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আল্লাহ পাক কথা বলেছে। আমরা যখন সূরা তওবা পড়ব সেখানে তো দেখব যে মোমেনদের ব্যক্তিগত স্বাধীনতাটাই আল্লাহ কি দিয়েছে, যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে মোমেনদের জীবন আর মোমেনদের সম্পদের কথা কিনে নিয়েছে। ফলে মোমেনের হারানোর তো কিছু নেই, যদি হারিয়ে যায় আল্লাহর সম্পদ হারাবে, তো আল্লাহর সম্পদ হারিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। মোমেনদের দুঃখ কিসের? কোনো দুঃখ মোমেনদের থাকা উচিত নয়। আমরা সূরা বাকারার দুশো চোদ্দ নম্বর আয়াতে সেখানে আল্লাহ পাক বলেছেন যে আমা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাআসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলুর রাসূল ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। যে তোমরা কি মনে করছো যে তারা এমনি এমনি জান্নাতের মধ্যে সব প্রবেশ করে যাবে? এমনি জান্নাতে যাওয়ার মতো ব্যাপার নয়। অতীতে যারা এভাবে ঈমান এনেছিল তাদের উপর দিয়ে এরকম একটা সময় অতিবাহিত হয়ে গিয়েছিল যে তাদের শাস্তির তীব্রতা এত ছিল যেন তাদের পায়ের তলা থেকে জমিন সরে গিয়েছিল, পাগুলো কাঁপত। শাস্তির ভয়ে তাদের পাগুলো কাঁপতো, পা রাখার জায়গা নেই। আপনি চিন্তা করুন, এদেশেও যখন গুয়ান্তানামো বে যে জেলখানা, সেখানে কারা আছে? বেশিরভাগ লোকেরা ইমানের দায়ী সেখানে আছে। আবু ঘরাইবে কারা ছিল?